বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি কোনো একটা গণিতে এই ধরনের ভগ্নাংশের যোগ বিয়োগ দেখি, অর্থাৎ আমরা সেটা ক্যালকুলেশন করতে পারি না। বারবার বিভিন্ন কোচিং সেন্টারে, স্কুলের শিক্ষকের কাছে এই সব বুঝে চাই, কিন্তু কেন কেন আমরা এটা বুঝে চাই এবং বারবার বুঝে নেওয়ার পরও কেন পারি না? বিশেষ করে এসব ভগ্নাংশের যোগ বিয়োগ করতে গেলে আমাদের যে জিনিসটা দরকার সেটা হচ্ছে লসাগু। আমরা লসাগু ভালোভাবে না পারার কারণে আমরা এই ছোট ছোট ক্যালকুলেশনগুলো পারি না। লসাগু বিভিন্ন প্রসেসে নির্ণয় করা যায়। প্রথমত আমরা লসাগু নির্ণয়ের জন্য আমরা যে বিষয়টা ব্যবহার করতে পারি সেটা হচ্ছে মৌলিক গুণনীয়ক পদ্ধতি। মৌলিক গুণনীয়ক পদ্ধতির সাহায্যে আমরা সহজে নির্ণয় করতে পারি। তারপরে দ্বিতীয়ত হচ্ছে ইউক্লিড পদ্ধতিতে। দ্বিতীয়টি হচ্ছে ইউক্লিড পদ্ধতিতে। তা আমরা বিশেষ করে এ ধরনের অঙ্কতে নির্ণয়ের ক্ষেত্রে আমরা ইউক্লিড পদ্ধতি অর্থাৎ সংক্ষিপ্ত পদ্ধতিটা সবচেয়ে বেশি ব্যবহার করি। এছাড়াও মুখে মুখে নির্ণয় করার জন্য অনেক কৌশল আছে। যেমন আমি যদি এখানে 4 অর্থাৎ এবং 6 এবং 2 লসাগু নির্ণয় করতে চাই তাহলে কিভাবে করব? এখানে 4, তারপরে হচ্ছে আমাদের 6, তারপরে হচ্ছে 2। আমরা সংখ্যা তিনটি পাশাপাশি লিখব এবং এগুলো মুখে মুখে কিভাবে আমরা লসাগু নির্ণয় করতে পারি সেটাও শিখব এবং ইউক্লিডীয় বা সংক্ষিপ্ত পদ্ধতির সাহায্যে কিভাবে লসাগু নির্ণয় করব সেটাও শিখব। তাহলে আজকে আমরা শুরু করি সংক্ষিপ্ত পদ্ধতি দিয়ে, কিভাবে আমরা ইজিলি এই সংখ্যা তিনটির লসাগু বের করতে পারি। শুরু করি। এখানে প্রথমে দেখব সবচেয়ে ছোট সংখ্যা কি। এখানে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে 2। এই দুই সংখ্যাটি কোন সংখ্যা দ্বারা বিভাজ্য কিনা আমরা দেখব। এখানে 4 দ্বারা কি, মানে 4 কে 2 দ্বারা কি ভাগ করা যায়, আমরা সর্বপ্রথমে এটা দেখব। 6 কে 2 দ্বারা কি ভাগ করা যায়? হ্যাঁ, দেখা যাচ্ছে যে এখানে যায়, কমপক্ষে একটা যদি ভাগ করা যায় তাহলে ওই সংখ্যাটাকে আমরা কেটে দিব। তাহলে আমরা এটাকে কেটে দিলাম। তারপরে এখানে আমাদের আছে কি 6 এবং 4। তাহলে আমাদের লসাগু কোনটা? অবশ্যই এখানে আমাদের লসাগু কোনটা হবে আমরা এখানে দেখব। বড় সংখ্যাটিকে কি ছোট সংখ্যা দ্বারা ভাগ করা যায়? কিন্তু দেখা যাইতেছে 6 কে 4 দ্বারা ভাগ করা যায় না। এখন আমরা এখানে এক কাজ করব, 6 এর কয়েকটি গুণিতক এখানে লিখব। তাহলে এখানে 6 6 6 দুগুণা কত? 12, 3 6 18, 4 6 24, 5 6 30। তাহলে এভাবে আমরা লিখতে থাকবো। তাহলে এখানে আমরা 6-এর গুণিতক আমরা 3টা লিখলাম ধরো। এখন এই 3টার মধ্যে এই 4 দ্বারা কোনটাকে ভাগ করা যায়? দেখা যাচ্ছে 12কেই ভাগ করা যায়। তাহলে আমাদের এই সংখ্যা 3টার লসাগু হবে 12। আমরা এভাবে ইজিলি বের করতে পারি। এছাড়াও আমাদের ইউক্লিড পদ্ধতিতেও আমরা সহজে বের করতে পারি। যেমন এখানে যদি আমরা লিখি 4 6 2, এই 4 6 2কে আমরা দেখব কমপক্ষে দুইটি সংখ্যাকে কি দ্বারা ভাগ করা যায়। দেখা যাচ্ছে এখানে প্রত্যেকটি সংখ্যাই জোড়, আর জোড় সংখ্যা হলে অবশ্যই অবশ্যই 2 দ্বারা ভাগ করা যাবে। তাহলে আমি এখানে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে আমি এখানে পাবো কি, 4কে 2 দ্বারা ভাগ করলে 2 পাবো। তারপর হচ্ছে 6কে যদি আমি কি করি 2 দ্বারা ভাগ করি তাহলে কত পাবো, 3 পাবো। আবার যদি আমি 2কে 2 দ্বারা ভাগ করি তাহলে 1 পাবো। এখন দেখা যাচ্ছে এটা কমপক্ষে দুইটি সংখ্যাকে কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায়? দেখা যাচ্ছে 1 ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। আর 1 দ্বারা ভাগ করা গেলে আমরা ওটা নিব না, কারণ এটা সকল সংখ্যার দ্বারা বিভাজ্য। 1 দ্বারা যদি আমরা ভাগ করি যে কোনো সংখ্যাকে তাহলে আমরা ভাগ করতে পারি। কাজেই আমরা এই একটা বাদে আমরা অন্য সংখ্যা দ্বারা ট্রাই করব। যেহেতু অন্য সংখ্যা দ্বারা ট্রাই করা যাচ্ছে না, কাজেই এই সংখ্যাগুলো প্রত্যেকটা আমরা কি করব, পাশাপাশি গুণ করে দেব। পাশাপাশি গুণ করে দিলে এখানে আমরা পাবো 2 অক্ষ না 2 দুগুণা 4, 3 4 12, 12 অক্ষ 12। তাহলে এই 12 হচ্ছে আমাদের প্রদত্ত লসাগু। তাহলে দেখা যাচ্ছে আমরা সংক্ষিপ্ত পদ্ধতির সাহায্য 12 পাইছি, আবার কি ইউক্লিডীয় পদ্ধতির সাহায্য আমরা কত পাইছি, 12 পাইছি। এভাবে আমাদের যে কোনো আমরা লসাগু নির্ণয় করতে পারি। যেমন আমি যদি এখানে বলি 20 এবং 24-এর মধ্যে লসাগু কত, 20 এবং 24-এর মধ্যে লসাগু কত, তাহলে এটা আমরা কিভাবে নির্ণয় করব? আবারও এটাকে আমরা কি করব, 2 দ্বারা ভাগ করব। তাই 2 দ্বারা ভাগ করলে এখানে কত হয়, 10। আবার 24কে 2 দ্বারা ভাগ করলে কত হয়, 12। আবারও 2 দ্বারা ভাগ করি, আবারও যদি 10কে 2 দ্বারা ভাগ করি তাহলে কত হবে, 5। আবার 12কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে কত হবে, 6। এখন 5 এবং 6 এর কোনো সাধারণ গুণনীয়ক আছে? অবশ্যই নাই। এখানে 5 এবং 6 এর কোনো সাধারণ গুণনীয়ক নাই। তাহলে পাশাপাশি প্রত্যেকটা সংখ্যাকে আমরা এবার কি করে দিব, গুণ করে দেব। গুণ করে দিয়ে যা পাবো তাই হচ্ছে আমাদের লসাগু। তাহলে এখানে যাচ্ছে কি 5 6 30, আর 30 দুগুণা 60, 60 দুগুণা কত, 120। তাহলে 120 হচ্ছে আমাদের কি লসাগু। এভাবে আমরা যদি লসাগু বের করতে পারি তাহলে আমরা এই ধরনের যে ক্যালকুলেশনগুলো আছে আমরা সহজে নির্ণয় করতে পারবো। আগামী ক্লাসে আমি এই ধরনের ভগ্নাংশ কিভাবে যোগ বিয়োগ আমরা সহজে করতে পারি সেসব বিষয় নিয়ে আলোচনা করব। দেখার জন্য আমন্ত্রণ রইল এবং চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।